আজ এমন একটি গল্প শোনাব যা আমাদের নিজেদের হৃদয়ের গভীরতায় লুকিয়ে থাকা এক অজানা সত্যকে উন্মোচন করে। এটি শুধু একটি কাহিনী নয়, এটি এক কঠিন পরীক্ষার গল্প, যেখানে ধৈর্য ও অকৃতজ্ঞতার মধ্যেকার পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। এই গল্পটি এক শান্ত, সরল পুরুষের, এক লোভী ও অস্থির নারীর এবং এক অসামান্য নেয়ামতের, যা মানুষের আসল চরিত্রকে প্রকাশ করে। এটি হলো এক অকৃতজ্ঞ হৃদয়ের পরিণতির উপাখ্যান। চলুন এই যাত্রা শুরু করি। পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি সুন্দর গ্রাম আফতাবপুর। এখানে জীবন শান্ত নদীর মতো ধীরে ধীরে বয়ে চলত। এই গ্রামের মানুষজন ছিল সরল, পরিশ্রমী এবং সামান্য কিছুতেই তারা সুখী হত। এই গ্রামেই বাস করত মোহাম্মদ, এক বিনয়ী ও শান্ত স্বভাবের মানুষ। তার পেশা ছিল কাঠ কাটা এবং তার একমাত্র উদ্দেশ্য ছিল সৎ পথে জীবিকা উপার্জন করা। মোহাম্মদের বাড়িটি ছিল ছোট, মাটি দিয়ে তৈরি। বৃষ্টিতে তার কুঁড়েঘরের চালা দিয়ে জল পড়ত আর দেওয়ালে শ্যাওলা পড়ত, কিন্তু তাতেও তার মন কখনো খারাপ হতো না। সে প্রতিটি দিন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করত। ফজরের আজান শোনার পর সে তার পুরনো কুড়াল হাতে নিয়ে জঙ্গলের দিকে যেত এবং সন্ধ্যায় কাঠের বোঝা নিয়ে বাড়ি ফিরত। গ্রামের ছোটরা তাকে আদর করে মোহাম্মদ বাবা বলে ডাকত। তবে মোহাম্মদের ধৈর্য ও কৃতজ্ঞতাকে যদি কেউ বুঝতে না পারত, তবে সে ছিল তার স্ত্রী ফাতিমা। ফাতিমা ছিল সুন্দরী, কিন্তু তার মন ছিল কঠিন আর মুখে ছিল সর্বদা অভিযোগ। সে দিনরাত অভিযোগ করে বলতো, এটা কেমন জীবন? অন্যদের বাড়িতে পাখা চলে আর আমাদের বাড়িতে আমরা গরমে কষ্ট পাই। তাদের কাপড় নরম আর রেশমি হয় আর আমার পরনে এই সামান্য কয়েকটি পোশাক। আর তুমি তো প্রতিদিন গাছের সাথে লড়াই করে চলেছ, কিন্তু আমার জীবনে কোনো উন্নতি আনতে পারো না। মোহাম্মদ কেবল হেসে বলত, ফাতিমা, এই পার্থিব জিনিসগুলো ক্ষণস্থায়ী। আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল রুজির পরিশ্রম বেহেস্তের দরজা খুলে দেয়। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। কিন্তু ফাতিমার হৃদয় দিন দিন আরও বেশি কঠিন হয়ে যাচ্ছিল। সে গ্রামের অন্য মহিলাদের দেখে হিংসা করত। যখনই সে কারো নতুন চুড়ি বা গহনা দেখত, তখন তার মনে তীব্র ঈর্ষা এবং রাগ জেগে উঠত। এক সন্ধ্যায় মোহাম্মদ যখন ক্লান্ত হয়ে বাড়ি ফিরল, ফাতিমা তার সামনে রুটি ছুঁড়ে ফেলে দিল। ভিজে কাঠ এনেছ, পুরো ঘর ধোঁয়ায় ভরে গেছে। এখানে না শ্বাস নেবার জায়গা আছে, না আছে শান্তি। মোহাম্মদ নরম স্বরে বলল, বৃষ্টি হয়েছিল ফাতিমা, তাও কাঠগুলি বাঁচাতে পেরেছি, এতেও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার এই আলহামদুলিল্লাহই আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। সেই রাতে মোহাম্মদ ঘরের বাইরে বারান্দায় ঘুমাল। আকাশের দিকে তাকিয়ে সে দুহাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমার স্ত্রীকে সঠিক পথে ফিরিয়ে আনো, তাকে কৃতজ্ঞতা শিখিয়ে দাও। কিন্তু ঘরের ভিতরে ফাতিমা আকাশের দিকে তাকিয়ে একেবারে অন্যরকম এক প্রার্থনা করছিল, হে আল্লাহ, আমাকে এই দুঃখ কষ্ট, অভাবী ও দুর্দশাগ্রস্ত জীবন থেকে মুক্তি দাও। আমাকে এমন কিছু দাও যাতে আমি অন্যদের মতো স্বাধীনভাবে বাঁচতে পারি। সে জানত না যে তার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে, কিন্তু তা সে যেভাবে চেয়েছিল সেভাবে নয়। পরের দিন মোহাম্মদ প্রতিদিনের মতো জঙ্গলে চলে গেল। কিন্তু এই দিনটি ছিল অন্যরকম। বৃষ্টির পর বাতাস ছিল আর্দ্র এবং গাছের পাতা থেকে জল পড়ছিল। তার কুড়ালের শব্দ আজ কিছুটা অদ্ভুত লাগছিল, যেন আশেপাশের পরিবেশ তাকে কিছু বলতে চাইছে। হঠাৎ করে কুড়াল চালাতে চালাতে মুহাম্মদ একটি করুণ শব্দ শুনতে পেল, যেন কেউ তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে। সে সাথে সাথেই থেমে গেল এবং শব্দ অনুসরণ করে এগিয়ে চলল। সে দেখতে পেল যে একটি পাথরের পাশে ঝোপের পিছনে একটি আহত সিংহ শুয়ে আছে। তার একটি পা থেকে রক্ত ঝরছিল এবং সে কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছিল। মুহাম্মদের পা ভয়ে কাঁপতে লাগল, কিন্তু তার স্বভাব ছিল দয়ার। সে দ্রুত নিজের চাদরটি বের করে সিংহের কাছে গেল এবং তার ক্ষতস্থানে বেঁধে দেওয়ার চেষ্টা করল। সিংহটি চোখ খুলল। তার চোখে কোনো হিংস্রতা ছিল না, ছিল এক অদ্ভুত নীরবতা, গভীর যন্ত্রণা এবং এক নীরব আর্তি। মুহাম্মদ কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে রইল এবং আস্তে আস্তে বলল, তুমিও তো আল্লাহের সৃষ্টি। চলো, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাই। সে সিংহটিকে খুব সাবধানে তার কাঠের চালাটির নিচে নিয়ে এলো, যেখানে একটি ছোট কুঠুরি ছিল যা আগে গরু বাঁধার কাজে ব্যবহৃত হতো। সে সিংহের ক্ষত পরিষ্কার করল, একটি পুরনো কম্বল দিয়ে তাকে ঢেকে দিল এবং জল পানের জন্য দিল। যখন সে সন্ধ্যায় বাড়ি ফিরল, ফাতিমা রাগে ফেটে পড়ল, কোথায় ছিলে এতক্ষণ? দুপুরের খাবার ঠান্ডা হয়ে গেছে। মুহাম্মদ নরম স্বরে বলল, আজ জঙ্গলে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। একটি আহত সিংহকে পেয়েছি, তাকে বাঁচিয়ে এনেছি। ফাতিমার ওপর যেন বজ্রপাত হল। তুমি পাগল হয়ে গেছ? একটা গরিবের বাড়িতে বন্য জন্তু পোষা শুরু করেছ? এখন মানুষজনের পর হিংস্র জন্তু পোষার ব্যবস্থা করছ নাকি? মোহাম্মদ শান্তভাবে বলল, সে খুব দুর্বল ছিল, প্রায় মরতে বসেছিল, তাই তাকে একা ছেড়ে দিতে মন সায় দিল না। তোমার মন? তোমার মন তো কখনো আমার সুখের জন্য কাঁদেনি, আর এখন একটা বন্য জন্তুর জন্য কেঁপে উঠল। মোহাম্মদ নীরব হয়ে গেল। সে জানত যে তর্ক করা বৃথা, কিন্তু সে জানত না যে যে প্রাণীকে সে জঙ্গল থেকে নিয়ে এসেছে সে শুধু একটি আহত সিংহ নয়, সে একটি কঠিন পরীক্ষা, একটি রহস্য এবং একটি সিদ্ধান্ত যা তার আগামী দিনগুলোকে সম্পূর্ণভাবে বদলে দেবে।
সেই রাতটি খুব শান্ত ছিল, কিন্তু মোহাম্মদের হৃদয় এক অদ্ভুত অস্থিরতা ছিল।
সে বারবার বাইরে তৈরি করা সেই ছোট কুঠুরির দরজা খুলে দেখছিল, যেখানে আহত সিংহটি ঘুমিয়েছিল। সিংহটি তখনও দুর্বল ছিল, কিন্তু তার চোখে মোহাম্মদের জন্য কোনো ভয় ছিল না। ছিল এক ধরনের পরিচিতি, যেন সে তাকে চিনে ফেলেছে এবং জানে যে এই মানুষটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। মোহাম্মদ সিংহটিকে গরম দুধে ওষুধ মিশিয়ে পান করাল, ক্ষতস্থানে মলম লাগিয়ে দিল এবং যতক্ষণ না সে ঘুমিয়ে পড়ল তার পাশে বসে রইল। রাতের শেষ ভাগে যখন সে ক্লান্তি নিয়ে ঘরে ফিরে এল, তখন ফাতিমার তীক্ষ্ণ দৃষ্টি তার অপেক্ষায় ছিল। এখন কি তুমি পশুদের সাথে ঘুমানো শুরু করেছ? মোহাম্মদ নরম স্বরে বলল, সে আহত ফাতিমা, একা আছে। যখন সে সুস্থ হয়ে যাবে আমি তাকে আবার জঙ্গলে ছেড়ে আসব। এবং ততক্ষণ পর্যন্ত আমরা তার জন্য মাংসের ব্যবস্থা করব, নাকি তাকে বিছানায় শোয়াব? মোহাম্মদ আবার কিছু বলল না। সে জানত যে তার উত্তর এখন কথা দিয়ে নয়, সময় দিয়ে দেওয়া হবে। পরের কয়েকদিন মোহাম্মদের দৈনন্দিন পরিশ্রম এবং সেই সিংহের সেবা করে কাটল। সিংহটি এখন কিছুটা ভালো ছিল, কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল যে সে শান্তভাবে এবং নরমভাবে মোহাম্মদের প্রতিটি আদেশ মেনে নিত। সে গর্জন করত না, চিৎকার করত না, শুধু এক কোণে চুপ করে বসে থাকত, যেন তার প্রতিটি প্রতিক্রিয়া কোনো পরীক্ষার জন্য অপেক্ষা করছিল। তারপর একদিন মোহাম্মদ ঘরে ফিরলে ফাতিমা তাকে কঠিন স্বরে বলল, আজ দুজন মহিলা এসেছিল, তোমার সিংহ পোষা ফকির কোথায় তারা জানতে চাইছিল। তুমি আমাকে পুরো গ্রামের কাছে উপহাসের পাত্র করে তুলেছ। মোহাম্মদ যেন কিছুই শুনতে পেল না। সে চুপচাপ ঘরের ভেতর গেল এবং আহমেদের জন্য বাঁচিয়ে রাখা দুধটি নিয়ে বাইরে সিংহের কাছে চলে গেল। ফাতিমা তার এই নীরবতা এবং সিংহের প্রতি তার ভালোবাসা দেখে বিরক্ত হতে লাগল। সে ভাবতে লাগল, সত্যিই কি এই যন্ত্রটি বিশেষ কিছু? মোহাম্মদ কি কোনো ভালো কাজ করার দিকে এগোচ্ছে, যেখানে আমার আর কোনো গুরুত্ব থাকবে না? এরই মধ্যে গ্রামে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রায়ই রাতে মানুষের ক্ষেত থেকে চুরির অভিযোগ আসত। কখনো কোনো পশু উধাও হতো, তো কখনো কারো বাড়ির দেওয়াল টপকানো হতো। কিন্তু যখন থেকে মোহাম্মদ সিংহটিকে তার বাড়ির কাছে রাখল, তখন থেকে তার আশেপাশে কেউ চুরি করার সাহসও পেল না। এক রাতে যখন গ্রামের চোর ধরা পড়ল, তখন সে বলল, আমরা মোহাম্মদের বাড়িতে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু একটা জন্তুর চোখ এত উজ্জ্বল ছিল যে মনে হচ্ছিল যেন আগুনের শিখা, তাই আমরা পালিয়ে এসেছি। এই কথাটি দ্রুত সারা গ্রামে ছড়িয়ে পড়ল। লোকজন মোহাম্মদের সম্মান করতে লাগল, তার সততা এবং আল্লাহর উপর তার ভরসার প্রশংসা করতে লাগল। আর সেই সিংহ, সে এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু জঙ্গলে যাওয়ার নামই নিচ্ছিল না। সে দিনে মোহাম্মদের কথায় কুঠুরিতে লুকিয়ে থাকত এবং রাতে আস্তে আস্তে বাড়ির চারপাশে ঘুরত, যেন পাহারা দিচ্ছে। মোহাম্মদ ফাতিমাকে বলল, এবার তো দেখলে, ওর উপস্থিতিতে আল্লাহ বরকত দিয়েছেন। আমরা যা কিছু পাচ্ছি তাই কৃতজ্ঞতার ফল। কিন্তু ফাতেমার মন কোথায় শান্ত হতো?
তাহলে এখন তুমি বলতে চাও যে যা কিছু হচ্ছে তা সিংহের কারণে, তোমার কারণে নয়? তোমার পরিশ্রম, তোমার ঘাম কিছুই নয়, সব এই বন্যজন্তুর করুণা? মুহম্মদ আস্তে আস্তে উত্তর দিল, আমি তো শুধু একটি মাধ্যম, আসল কাজ তো আল্লাহই করেন। তিনি চেয়েছেন তো একটি হিংস্র জন্তুর থেকেও রহমত প্রকাশ পেতে পারে। এই বাক্যটি ফাতিমার হৃদয় বিদ্ধ করল। সে অনুভব করল যে মোহাম্মদ এখন এই সিংহের উপস্থিতিতে আগের চেয়ে অনেক বেশি শান্ত, তৃপ্ত এবং শক্তিশালী হয়ে গেছে। যে ব্যক্তি প্রতিদিন খোঁটা শুনে ভেঙে পড়ত, এখন সে কৃতজ্ঞতায় থাকতে লাগল। আর এই পরিবর্তনটি ফাতিমা মেনে নিতে পারছিল না। সেই রাতে যখন মোহাম্মদ মসজিদে নামাজ পড়তে গেল, ফাতিমা কুঠুরির কাছে এলো এবং সিংহটিকে দেখতে লাগল। সে তখনও শান্ত ছিল, যেন সে জানে যে তার পরীক্ষা এখনও শেষ হয়নি। ফাতিমা দরজা বন্ধ করল এবং মনে মনে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিল। তার মনে একটি পরিকল্পনা উদয় হতে লাগল, একটি নীরব ষড়যন্ত্র যা তাকে এই প্রাণী থেকে মুক্তি দেবে। কিন্তু ভাগ্যের পাতায় লেখা ছিল যে সেই মুক্তি একটি মূল্যের বিনিময়ে আসবে। রাতের নীরবতায় যখন গ্রামের প্রদীপ নিভে যেত এবং বাতাসে গাছের পাতাগুলো ঝরে পড়ত, তখন মোহাম্মদের বাড়ির বাইরে একটি নীরব ছায়া ঘোরাফেরা করত। সেই সিংহটি, যে এখন একটি আহত জন্তু ছিল না, বরং একজন পাহারাদার হয়ে উঠেছিল। কুঠুরিতে থাকতে থাকতে সে এখন মোহাম্মদের সাথে পরিচিত হয়ে গিয়েছিল। সে দিনে মোহাম্মদের পায়ের কাছে শুয়ে থাকত এবং রাতের অন্ধকারে আস্তে আস্তে বাড়ির চারপাশে ঘুরত। তার উপস্থিতিতে শুধু বাড়িই নিরাপদ ছিল না, বরং মোহাম্মদের জীবনেও শান্তি ও বরকত আসা শুরু হয়েছিল। এখন না কাঠে পোকা ধরত, না বৃষ্টিতে পুরো কাঠের বোঝা নষ্ট হতো। বাজারে তার কাঠ দ্রুত বিক্রি হয়ে যেত এবং ভালো দামও পেত। আলী, গ্রামের একজন ব্যবসায়ী, প্রায়ই বলতো, মোহাম্মদ বাবা, তোমার রুজিতে তো যেন এখন আল্লাহর বিশেষ রহমত এসেছে, তোমার হাতের কাঠে এক অদ্ভুত সুবাস এসেছে। মোহাম্মদ শুধু এতটুকুই বলতো, এই সবই তার করুণা এবং তার দান, তিনি যেমন চান যাকে খুশি দিতে পারেন।
কিন্তু ফাতিমার মন এখন আরও বেশি সংকীর্ণ হতে লাগল। তার মনে হতে লাগল যেন তার স্বামী এখন সিংহের কাছাকাছি হয়ে গেছে। সে তার সাথে খুশি এবং প্রতিটি ভালো জিনিস, প্রতিটি শান্তি তারই কারণে আসছে। সে নিজেকে দুর্বল, অবহেলিত এবং অপ্রয়োজনীয় মনে করতে লাগল। এক রাতে মোহাম্মদ যখন সিংহকে রুটি দিয়ে ফিরে গেল, তখন সিংহটি যেন আকাশের দিকে তাকিয়ে এক অদ্ভুত গর্জন করল। সে রাগে ছিল না, শুধু তার চোখে একটি আলো ঝলমল করছিল, এক এমন বোধ যা সাধারণ প্রাণীদের মধ্যে থাকে না, যেন সে জানে কিছু খারাপ ঘটতে চলেছে। ফাতিমা সেই দৃশ্যটি জানালা দিয়ে দেখল এবং তার মনে ঘৃণার আগুন জ্বলে উঠল। এই সিংহ এ আমার আর আমার স্বামীর মধ্যে এসে গেছে। যদি সে এখান থেকে চলে যায়, তাহলে হয়তো মোহাম্মদ আমাকে আগের মতো ভালোবাসবে, হয়তো সে আমার কথা শুনবে, আমার কাছে আসবে। এক বিকেলে সে বাজার থেকে মাংস কিনল, সাধারণ, কিন্তু তাতে একটু বিষ মিশিয়ে দিল, যা সে ইঁদুর মারার ওষুধ থেকে বের করেছিল।
তার এই কাজটি করার সময় কোনো অনুশোচনা ছিল না, বা হয়তো ছিল, কিন্তু লোভ আর হিংসা তাকে অন্ধ করে দিয়েছিল। সেই রাতটি স্বাভাবিক মনে হচ্ছিল। মুহাম্মদ মসজিদে গিয়েছিল। ফাতিমা আস্তে আস্তে কুঠুরির দরজা খুলল। সিংহটি তাকে দেখল, কিন্তু কোনো প্রতিক্রিয়া দিল না। ফাতিমা মাংসটি তার সামনে রেখে দিল এবং দরজা বন্ধ করে ফিরে গেল। কয়েক মুহূর্ত পর সিংহটি মাংসটি শুঁকে দেখল এবং তারপর তাতে মুখ দিল। কিছুক্ষণ সব শান্ত নইল। তারপর হঠাৎ কুটির থেকে হালকা ব্যথার শব্দ আসতে লাগল। সিংহের কিছু একটা হচ্ছিল। সে ব্যথায় কাতর হচ্ছিল, কিন্তু চুপ ছিল। ফাতিমা ছাদে এসে দাঁড়ালো এবং নিচে দেখতে লাগল। তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে কোনো যুদ্ধে জয়ী হয়েছে। কিন্তু সিংহটি না কোনো আওয়াজ করল, না দৌড়ল, না আক্রমণ করল। সে আস্তে আস্তে কুঠুরি থেকে বাইরে এলো, ব্যথায় টলমল করতে করতে উঠোনের এক কোণে গিয়ে বসল। চাঁদের আলো তার ক্ষতগুলোর ওপর পড়ছিল এবং তার চোখ শুধু একদিকে স্থির ছিল। মুহাম্মদ যখন ফিরে এলো, তখন সে সিংহটিকে এই অবস্থায় দেখতে পেল। সে দৌড়ে তার কাছে এলো, তার চোখে দেখল, তার শরীর ছুল। সে গরম ছিল, জ্বরে পুড়ছিল। হে আল্লাহ, তার কি হল? সিংহটি আস্তে আস্তে তার ঘাড় তুলল এবং মোহাম্মদের চোখে তাকাল, যেন এক কৃতজ্ঞতার হাসি, যেন সে বলছে, আমি তোমাকে বাঁচিয়েছি, এবার তুমি বাকি পরীক্ষাগুলো নিজে পার করো। তারপর সিংহটি ঘাড় নামিয়ে নিল এবং কোনো শব্দ না করে সেখানেই মোহাম্মদের পায়ের কাছে মারা গেল। মোহাম্মদের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে সিংহের মাথায় হাত রাখল এবং বলল, তুমি শুধু জন্তু ছিলে না, তুমি ছিলে আমার রক্ষক, আমার গোপন রহস্য, আমার সেজদা। ফাতিমা দূরে দাঁড়িয়েছিল এবং তার মুখে এক অদ্ভুত টানাপোড়েন ছিল। একদিকে মনের কোনো এক কোণে একটু অনুশোচনা, আর অন্যদিকে এক নীরব জয়। কিন্তু সে জানত না যে এই জয় নয়, এটি সেই পতনের প্রথম ধাপ যা তার জন্য তৈরি হয়ে গিয়েছে।
সিংহের মৃতদেহ মোহাম্মদের পায়ের কাছে পড়েছিল। চাঁদের আলো তার নিষ্প্রাণ শরীরের ওপর ছড়িয়ে পড়ছিল এবং মোহাম্মদের হাত কাঁপছিল। তার মুখে শুধু দুঃখ নয়, এমন এক বেদনা ছিল যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না। সেই জন্তুটিকে যে লোকেরা হিংস্র বলত, আজ তার বিশ্বস্ততা এবং নীরব সেবা দিয়ে মানুষের চোখ খুলে দিয়েছিল। কিন্তু মোহাম্মদের বাড়িতে এখনও একটি চোখ বন্ধ ছিল, আর সেটি ছিল ফাতিমার। মোহাম্মদ চুপচাপ সিংহের শরীর সাদা কাপড়ে মুড়ে নিল, উঠানের কোণে একটি গর্ত খুঁড়ল এবং একটি জন্তুকে নিজের হাতে দাফন করল। কোনো কান্না, কোনো চিৎকার, কোনো শব্দ ছিল না, শুধু হৃদয়ের গভীরে এক সেজদার অনুভূতি ছিল। সে সিংহের কবরের ওপর হাত রেখে শুধু এতটুকু বলল, তুমি চলে গেলে, কিন্তু তোমার চলে যাওয়া আমাকে সেই শিক্ষা দিয়ে গেল যা মানুষেরা কখনো দেয়নি।
ফাতিমা দূরে দাঁড়িয়ে দেখছিল। তার মুখে একটু অস্থিরতা অবশ্যই ছিল, কিন্তু সে বেশিক্ষণ দুঃখে রইল না। পরের সকালেই সে স্বাভাবিক নিয়মে পরিষ্কার করতে করতে বিড়বিড় করতে লাগল, ভালোই হলো, মুক্তি পেলাম। না তার চিন্তা, না তার মাংস খোঁজার চিন্তা। এখন বাড়িতে শান্তি আসবে। মোহাম্মদ মাথা তুলে তার দিকে এমনভাবে তাকালো যেন কোনো অচেনা মহিলাকে দেখছে। শান্তি? তুমি সেই শান্তিকে কবর দিয়েছ যে আমাদের রাতে সুরক্ষিত রেখেছিল, যার নীরবতায় আল্লাহর রহমত ছিল। ফাতিমা ব্যঙ্গ করে বলল, ও, তাহলে এখন তুমি সিংহের মৃত্যুতে হতাশ? মানুষের চেয়ে তোমার কাছে জন্তু বড় হয়ে গিয়েছিল? মোহাম্মদ কিছু বলল না। সে জানত যে কিছু উত্তর শুধু সময় দেয়। কিন্তু সময় দ্রুত তার গতি পরিবর্তন করল। পরের সপ্তাহেই সেই বরকত যা মোহাম্মদের বাড়িতে সিংহের উপস্থিতিতে এসেছিল, হঠাৎ করে চলে যেতে লাগল। কাঠে পোকা ধরতে লাগল। বৃষ্টির পর সব কাঠের বোঝা ভিজে যেত। বাজারে দাম কমে গেল। যে হাতে নেয়ামাতের ওজন ছিল, এখন তা খালি হয়ে গিয়েছিল। মোহাম্মদের মুখে চিন্তার ছাপ পড়ল। সে রাতে মসজিদে বসে থাকত এবং দোয়া করত, হে প্রভু, যদি আমার কোনো কাজে ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করো। যদি আমার মাধ্যমে তোমার কোনো অধিকারের প্রতি অবহেলা হয়ে থাকে তাহলে আমাকে সেজদায় ফেলে দাও, শুধু তুমি রাজি হয়ে যাও। কিন্তু ফাতিমা, সে পরিস্থিতি খারাপ হওয়ার জন্য মোহাম্মদকেই দোষারোপ করতে শুরু করল। দেখেছ তো, সেই সবই এই সিংহের কারণে ছিল। আমি তো আগেই বলেছিলাম যে ওটাই বরকত এনেছিল। তুমি ওকে পুষে ভালো করেছিলে, আর এখন ওকে ছাড়া তুমি কিছুই না। মোহাম্মদ একদিন আস্তে আস্তে জিজ্ঞাসা করল, ফাতিমা, তুমি কি ওকে বিষ দিয়েছিলে? এই প্রশ্নটি ছুরির মতো ফাতিমার হৃদয় বিঁধল। তার চোখ কাঁপল, কিন্তু মুখে সেই জেদের বিষ ছিল। যদি দিয়ে থাকতাম, অন্তত তুমি আমার হয়ে থাকতে। এই জন্তুটি তোমার হৃদয় চুরি করেছিল, তোমার ভালোবাসা খেয়ে ফেলেছিল। এই স্বীকারোক্তি, এই বাক্যটি মোহাম্মদের ধৈর্যের শেষ সীমা ছিল। সে চুপচাপ উঠল, মসজিদে গেল এবং কয়েক ঘন্টা সেখানে বসে রইল। মন আল্লাহর কাছে উপস্থিত ছিল এবং আল্লাহর কাছে শুধু একটি বাক্য, হে আল্লাহ, আমার স্ত্রী অকৃতজ্ঞতার সীমা পার করে ফেলেছে, সে নেয়ামতকে বিষ দিয়ে মেরেছে। এখন সিদ্ধান্ত তোমার।
এবং যেন এই ফরিয়াদ আকাশে কবুল হল। কয়েকদিনের মধ্যে ফাতিমার শরীর খারাপ হতে লাগল। তার মুখে ফোলাভাব এলো, শরীরে ব্যথা, সারাক্ষণ ক্লান্তি এবং সবচেয়ে বড় কথা, তার মুখ যা কখনো নীরব থাকত না, এখন নিস্তেজ হয়ে গিয়েছিল। গ্রামের মহিলারা দেখা করতে এলো। তখন ফাতিমা তাদের দেখে কাঁদতে লাগল। আমার জীবন নষ্ট হয়ে গেল, আমার স্বামী আমার থেকে দূরে চলে গেল, সে এখন আমার সাথে কথাও বলে না। মারিয়াম, গ্রামের এক নেককার মহিলা, তার মাথায় হাত রেখে বলল, ফাতিমা, তুমি কৃতজ্ঞতা ছেড়ে দিলে এবং লোভকে আঁকড়ে ধরলে। আল্লাহর রহমতের প্রদীপ তুমি নিজেই নিভিয়ে দিলে। এখন যদি তওবা না করো, তাহলে যা বাকি আছে তাও শেষ হয়ে যাবে।
ফাতিমা প্রথমবারের মতো নিজেকে আয়নায় দেখল। সেই সুন্দরী মহিলা যে নিজেকে নিয়ে গর্ব করত, এখন চোখের চারপাশে কালো দাগ, মুখের ফ্যাকাশে ভাব এবং যন্ত্রণার বলিরেখায় বদলে গিয়েছিল। কিন্তু তার মন তখনও পুরোপুরি নরম হয়নি। সে এখনও এটাই ভাবত, মোহাম্মদকে কিভাবে ফিরিয়ে আনব, তার মনোযোগ আবার কিভাবে পাব। সে ভালোবাসা নয়, শুধু তার হেরে যাওয়া বাজি জিততে চেয়েছিল। কিন্তু মোহাম্মদ এখন সেই ব্যক্তি ছিল না। তার ভেতরে কিছু ভেঙে গিয়েছিল এবং হয়তো কিছু নতুন করে তৈরি হয়ে গিয়েছিল। এক নতুন পরিচয়, এক নতুন গন্তব্য। গ্রামের সূর্য যেন তার আলো ম্লান করে দিয়েছিল। আফতাবপুরের সেই গলিগুলো যা কখনো ফাতিমার হাসিতে প্রতিধ্বনিত হতো, এখন তার দীর্ঘশ্বাসের সাক্ষী হয়ে গিয়েছিল। সিংয়ের মৃত্যুর পর মাহমাদের নীরবতা দিন দিন গভীর হতে লাগল। সে এখন রাতে অনেক রাত পর্যন্ত জেগে থাকত। বালিশে নয়, মসজিদের মেঝেতে ঘুমাত। তার চোখে ঘুম নয়, একটি প্রশ্ন ছিল। সেই প্রশ্ন যা মানুষ নিজেকে করে যখন আল্লাহ তাকে একটি নিদর্শন দেন। মাহমদ এখন ফাতিমার সাথে সম্পূর্ণ নীরবতা অবলম্বন করেছিল। না কোনো কথা, না কোনো খোটা, না কোনো অভিযোগ, শুধু নীরবতা। সেই নীরবতা যা এক অভিশাপ হয়ে দাঁড়ায় সেই ব্যক্তির যে মন ভাঙে। ফাতিমা এই আচরণে কষ্ট পেতে লাগল। তার সেই সময়টা মনে পড়তে লাগল যখন মাহম্মদ তাকে ভালোবাসা দিয়ে ডাকত, তার কথায় হাসত, তার আবদারগুলো সহ্য করত। সেই সবই স্বপ্নের মতো মনে হতে লাগল এবং সেই স্বপ্নের সমাপ্তি সে নিজেই নিজের হাতে করেছিল। এক সকালে মাহম্মদ দরজায় দাঁড়িয়েছিল, হাতে একটি ব্যাগ এবং সামনে গ্রামের প্রবীণ মৌলানা ইয়াসিন। ফাতিমা দরজার পেছন থেকে উঁকি দিচ্ছিল। মৌলানা সাহেব, আমি একটি বড় সিদ্ধান্ত নিয়েছি। আমার বিবাহে সেই মহিলা আছে যে আল্লাহর নেয়ামতকে বিষ দিয়ে মেরেছে। আমি আর এই পরীক্ষায় নিজেকে নষ্ট করতে পারি না। আমি দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি এবং এইবার শুধু এই শর্তে যে মহিলা কৃতজ্ঞ হবে, সৎ হবে, সাধারণ হবে। মৌলানা ইয়াসিন আস্তে আস্তে বললেন, এই সিদ্ধান্ত কঠিন মোহাম্মদ, কিন্তু যদি তোমার হৃদয় ভেঙে গিয়ে থাকে এবং তোমার উদ্দেশ্য সৎ হয়, তাহলে আল্লাহ তোমার কষ্টের সাক্ষী। এই কথা শুনে ফাতিমার পায়ের নিচে মাটি সরে গেল। তার শরীর কাঁপতে লাগল। সে দরজা থেকে সরে পেছনে পড়ে গেল, যেন তার কান যা শুনেছে তার মন তা মেনে নিতে পারছিল না। মাহম্মদ গ্রামের মসজিদে বিয়ে করে নিল। তার নতুন স্ত্রী আমিনা অনাথ মেয়েদের মাদ্রাসায় পড়াত। মুখে নূর, কথায় ভদ্রতা এবং মনে কৃতজ্ঞতা। সে যখন মোহাম্মদের বাড়িতে এলো, তখন মেঝে ধুয়ে পরিষ্কার করল, দেওয়ালে কুরআনের আয়াত ঝোলালো এবং প্রথম রাতেই আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, এই ঘরটিকে বরকতপূর্ণ করে দাও। ফাতিমা একপাশে কুঠুরিতে পড়েছিল। আমিনার আওয়াজ তাকে জ্বালাতে লাগল। সেই হাসি যা মোহাম্মদের মুখে ফিরে এসেছিল তার হৃদয়কে কাটতে লাগল। সে প্রথমবারের মতো নিজেকে একা পেল, সম্পূর্ণ অসহায়, নিঃসঙ্গ।
তারপর সেই সময়টিও এলো যখন গ্রামবাসীদের চোখেও ফাতিমার চেহারা বদলে গেল।
এখন কেউ তার প্রতি সহানুভূতি দেখাত না, কেউ তার সাথে বসত না। সবাই জেনে গিয়েছিল যে তার অকৃতজ্ঞতা, তার অহংকার, তার খোঁটা তার নিজের বাড়িটিই নষ্ট করে দিয়েছে। সে দিন দিন অসুস্থ হতে লাগল। মুখের উজ্জ্বলতা উধাও, চোখে আতঙ্ক এবং অস্তিত্বে শূন্যতা। এক রাতে সে স্বপ্ন দেখল, সিংহটি তার কবর থেকে উঠে তার সামনে এসে দাঁড়াল। তার চোখ লাল ছিল, কিন্তু মুখ শান্ত। আমি শুধু জন্তু ছিলাম না, আমি তোমার ভাগ্যের সিদ্ধান্ত ছিলাম। তুমি আল্লাহর মাধ্যমকে মেরেছ, এখন আল্লাহ তোমাকে একা করে দিয়েছেন। ফাতিমা চিৎকার করে উঠে বসল। সারা শরীর ঘামে ভিজেছিল। সে মুহাম্মদকে ডাকল, কিন্তু সে আমিনার সাথে ঘরে ছিল। তার আওয়াজ শুধু দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো। সকালে যখন আমিনা উঠল, তখন সে দেখল যে ফাতিমার শরীর কিছুটা বেঁকে আছে, মুখ ফুলে আছে এবং নিঃশ্বাস অনিয়মিত। মুহাম্মদ, তাড়াতাড়ি এসো, কিছু একটা গোলমাল হয়েছে। মুহাম্মদ এলো। ডাক্তারকে ডাকা হলো, কিন্তু ডাক্তার শুধু একটুটুকি বলল, এই শরীর শুধু অসুস্থ নয়, এটা এক আত্মিক শাস্তিতে আছে। তার ওষুধ নয়, তওবা প্রয়োজন। ফাতিমা ফুপিয়ে ফুপিয়ে বলল, মুহাম্মদ, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে, এই সিংহকে এবং আমার আল্লাহকে ধোকা দিয়েছি। মুহাম্মদ আস্তে আস্তে বলল, তুমি আমার হৃদয় ভেঙেছ, আল্লাহর রহমতকে অস্বীকার করেছ। আমি ক্ষমা করতে পারি, কিন্তু তার আদালতে ক্ষমা তখনই মিলবে যখন তুমি মন থেকে তওবা করবে। সে চোখে অশ্রু নিয়ে কষ্ট পেতে থাকল। তার হাত মুহাম্মদের পায়ের ওপর পড়ল, কিন্তু সময় এখন আর পেছনের দিকে ফিরবে না। শীতের সেই শান্ত সকাল ছিল, বাতাসে শান্তি ছিল, যেন প্রকৃতি নিঃশ্বাস বন্ধ করে কোনো সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিল। মুহাম্মদ তার ঘরে আমিনার সাথে কুরআনের তেলাওয়াত শুনছিল এবং অন্যদিকে সেই কুঠুরি ছিল যেখানে কখনো ফাতিমার আওয়াজ প্রতিধ্বনিত হতো, এখন সেখানে নীরবতার রাজত্ব ছিল। ফাতিমা বিছানায় শুয়েছিল। তার শরীর দুর্বল, চোখ গভীর গর্তে ডুবে আছে এবং ঠোঁট বিবর্ণ হয়ে গিয়েছিল। তার নিঃশ্বাস অনিয়মিত ছিল, যেন জীবন তার কাছ থেকে বিদায় চাইছে। আমিনা সারাদিন তার সেবা করত, সময়মতো ওষুধ দিত, দম পড়ত এবং রাতে তার জন্য ধোয়া করত। হে আল্লাহ, যদি এই মহিলা সত্যি তওবা করে থাকে তাহলে তাকে ক্ষমা করে দাও, অন্যথায় তার গুনাহগুলোকে তার জন্য প্রায়শ্চিত্ত বানিয়ে দাও। ফাতিমার অশ্রু প্রায়ই ঝরত, কিন্তু ঠোঁট থেকে এখন শুধু এটাই বের হতো, আমি অকৃতজ্ঞ হয়ে হেরে গিয়েছি, আল্লাহর রহমতকে চিনতে পারিনি। সিংহ শুধু জন্তু নয়, আমার ভাগ্য ছিল। আমি তাকে বীজ দিয়ে আমার পরিণতি কিনে নিয়েছি।
এক সকালে যখন মুহাম্মদ তার কাছে এলো, তখন সে তার হাত ধরল এবং আস্তে আস্তে বলল, মুহাম্মদ, আমি জানি আমি অনেক দেরি করে ফেলেছি। তুমি আমাকে তোমার ভালোবাসা দিয়েছ, সম্মান দিয়েছ, বাড়ি দিয়েছ, এবং আমি তোমাকে খোঁটা দিয়েছি, অকৃতজ্ঞতা করেছি। আজ আমি শুধু একটি দোয়া চাই। যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, তাহলে তুমিও করে দিও।
মোহাম্মদের চোখে জল এলো, কিন্তু তার কণ্ঠস্বর শান্ত রইল। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি ফাতিমা, কিন্তু এটাই সত্য যে যে কৃতজ্ঞতা শিখেনি সে সম্মানও হারায় এবং রহমতও। একই রাতে যখন আকাশে হালকা বৃষ্টি শুরু হল, ফাতিমার নিঃশ্বাস থেমে গেল। কোনো শব্দ হল না, শুধু সেই নীরবতা ছড়িয়ে পড়ল যা প্রতিটি মানুষকে তার পরিণতির দিকে নিয়ে যায়। মুহাম্মদ তাকে গোসল দিল, কফন পরাল এবং গ্রামের কবরস্থানে দাফন করল। না কোনো চোখ অশ্রুসিক্ত ছিল, না কেউ কিছু বলল, যেন প্রকৃতি নিজেই চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছে। আমিনা সেই রাতে মুহাম্মদের সামনে বসে বলল, আপনার ধৈর্য আপনাকে রক্ষা করল এবং তার অকৃতজ্ঞতা তাকে নিঃসঙ্গ করে দিল। মুহাম্মদ কুরআনের আয়াত পড়ল, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি তোমাদেরকে আরও বেশি দেব। এবং সত্যি, কৃতজ্ঞতা মুহাম্মদকে এমন একটি জীবন দিল যা নিয়ামতে ভরপুর ছিল, এবং অকৃতজ্ঞতা ফাতিমা থেকে সেই সব কিছু কেড়ে নিল যা কখনো তার ছিল।